মাঝে আবারও হাজির হলাম গুড নিউজ নিয়ে, খুশির সংবাদ নিয়ে। গত পূর্বে একটা আপনাদের মাঝে ভিডিও করেছিলাম যে পাসপোর্ট রিকোয়েস্ট আসছে, হ্যাঁ, কানাডাতে ভিসা হয়েছে, ওটা হলো ফ্যামিলি ভিসা, আর মাসুদ ভাইয়ের লগন সিঙ্গেল ভিসা, মিরপুর বাসা, ঠিক আছে। সে পাসপোর্টের মেয়াদ অনুসারে ভিসাটি পেয়েছে। তার ব্যাংক ব্যালেন্স ডকুমেন্টস থেকে শুরু করে এ টু জেড যা আছে আমাদের থেকেই সাপোর্ট নিয়ে ভাই ভিসাটা করেছেন। তার ভিসা করতে সময় লাগছে চুয়াত্তর দিন, প্রায় চুয়াত্তর দিন সময় লাগছে তার ভিসা করতে। ভাই চেয়েছিল আমেরিকা যেতে, আমি বললাম যে ভাই আপনি আমেরিকার ভিসা আগে না করে কানাডার ভিসাটা আপনি আগে করে নেন। আল্লাহর রহমতে সে আমার কথা শুনেছে, আমার গাইডলাইন অনুযায়ী সে তার প্রোফাইলটা আমরা রেডি করলাম, এরপরে অ্যাপ্লাই করলাম। চুয়াত্তর দিন পরে তার রেজাল্ট আসে। ভাই বলে যে ভাই আমার ভিসা আর হবে না, যেহেতু অনেক লেট হচ্ছে, ভিসা আর আমি আর হবে না। আমি আবার ভাইকে বললাম যে ভাই ভিসা হবে, আপনি শিওর থাকেন, যেহেতু এত লেট করতেছে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। হ্যাঁ মাসুদ ভাই, ভিসা পেয়ে আপনার কেমন লেগেছে দর্শকের সামনে আপনি তুলে ধরেন।
জি আলহামদুলিল্লাহ। আহ, আসলে আমার প্ল্যান ছিল আমেরিকা। তা মিলন ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, কথা বললাম, তো উনি বললো যে ভাই আপনি আমেরিকা করে দিব সমস্যা নেই, কিন্তু আপনি কানাডা আগে ভিসাটা করেন। তারপর ওনার কথা অনুযায়ী আমি পাসপোর্ট জমা দিই। জমা দেওয়ার পরে অনেক লেট হইতেছিল। তখন ভাইকে বললাম ভাই আমার মনে হয় ভিসাটা হবে না, কারণ অবশ্যই হবে, ধৈর্যের ফল আছে। তাই আজকে পেলাম, আলহামদুলিল্লাহ অনেক খুশি। আপনারা সবাই আসতে পারেন, ওনার কাজ খুব ভালো, নিখুঁতভাবে কাজ করেন। আলহামদুলিল্লাহ, উনি নিজের জন্য যেভাবে করে সবার জন্য সেইভাবেই করছে। ধন্যবাদ।
ওকে।